হাই বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর একটা নতুন একটা ব্লগ নিয়ে আসলাম। আসা হয় না আসলে, আমার ব্লগগুলি আসলে একটু সমস্যা হচ্ছে, মানে বিশেষ একটা আপডেট পাচ্ছি না, সেই জন্য আসা হচ্ছে না মানে ইউটিউবেতে। আপনাদের কাছে মানে কোনো কোনো ব্লগ রিয়াকশন দিতে পারছি না বা কিছুই সেটা যেন কোনো আপডেট পাচ্ছি না, সেজন্য আজকে একটা আপডেট পেলাম। আমাদের শাকিব খানের বরবাদ মুভিটা, ছবিটা বরবাদ মুভিটা কালকে শেষ হয়ে গিয়েছে। শেষ মানে শুটিং শুটিং ফ্লোর থেকে নেমে গেছে, মানে মানে ওকে ওকে হয়েছে, মানে ডান। সুখবর, বরবাদ মুভিটা পুরোটা কমপ্লিট হয়ে গেছে। এখন বাংলাদেশে শাকিব খান মুম্বাই থেকে এসে পড়েছে। শুনেছিলাম মুম্বাইয়ের মানে বাংলাদেশে কিছু শ্যুট আছে, এই অল্প কিছু। মুম্বাইয়ের শ্যুটগুলো পুরো ওকে হয়ে গেছে, বাংলাদেশে কিছু শ্যুট আছে, এই মানে এই ভালো লাগলো শুনে। পুরা ওকে হয়ে গেছে ছবিটা। আর এখন এডিটিং টেবিলে যাবে, এডিটিং টেবিল, তারপরে বিভিন্ন আরও কাজ আছে অনেক, গ্রাফিক্স গ্রাফিক্স এটা এটা বিভিন্ন <coughs> দুনিয়ার কাম, বিজিএম টিজিএম অনেক কাম আছে। এই এটি শেষ করলে আমাদের আশা করতেছি আশা করতেছি আমাদের রোজার ঈদে এই ছবিটা অবশ্যই অবশ্যই মুক্তি পাবে। সেই জন্য আশায় বসে আছি। ছবিটা তো জানেনই কেমন বাজেটের, আমাদের বাংলাদেশে এমন বাজেট আর এর আগে হয় নাই। আর শুনেছি এমন অ্যাকশনও বাংলাদেশে তো হয় নাই, যেটা এমন অ্যাকশন, যেমন আমাদের কি বলে এটা, ওইটা <clears throat> আমাদের যে অ্যানিমেল, তারপরে কি কিল, তারপরে আরও আরও আছে যে তার তার মতন অ্যাকশন, এরকম অ্যাকশন বাংলাদেশে এর আগে হয়নি। এ ফার্স্ট টাইম হয় বাংলাদেশে, ইতিহাস গড়বে, ইতিহাস। তুফানের থেকেও আগে যাবে আমার মনে হচ্ছে ছবিটা, আমার মনে হচ্ছে। দেখা যাক, রোজা ঈদে আসবে মানে ছবিটা, আশায় বসে আছি। তার সামনে আরও ট্রেলার, টেজার, বিভিন্ন অনুষ্ঠানের প্রোগ্রামগুলো আসবে, দেখা যাবে, তখন আমি রিয়াকশন দিব। আর আজকের মতন রাখলাম। এইটা একটা খুশির খবর, ছবিটা প্যাক আপ হয়ে গেছে, ছবিটা মানে ওকে হয়ে গেছে, তাই আমি ভিডিওটা করলাম। কেমন লাগলো আমার ভিডিওটা? যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, মানুষকে দেখার সাহায্য করে দিবেন। আমার ভিডিওটা যদি ভালো লাগে তো কমেন্টস করবেন। রাখলাম, টাটা, বাই বাই।